Voter card verification শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে। কারা কাগজ দেখাবেন আর কাদের কাগজ দেখাতে হবে না? আপনার নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে তাহলে কি করবেন? সব প্রশ্নের উত্তর নিয়ে হাজির আজকের এই ভিডিওটি, এক সেকেন্ডও মিস করবেন না কিন্তু। নমস্কার বন্ধুরা, আমি sourav, আপনারা দেখছেন SR World. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া নিয়ে, বিশেষ করে দু হাজার দুই সালের তালিকা, বার্থ সার্টিফিকেট, ডকুমেন্টস নিয়ে কী কী বিভ্রান্তি হচ্ছে তা সম্পূর্ণ পরিষ্কার করে দেবো। এছাড়া আপনারা কি করে আপনাদের যে ফর্ম, সেই ফর্মটা ফিল আপ করবেন এবং ফিল আপ করার সঙ্গে সঙ্গে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে তাও কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। তো ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না। কারা কাগজ ছাড়াই নাগরিক হিসেবে স্বীকৃত? যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে তাদের কোনো কাগজ লাগবে না, না বার্থ সার্টিফিকেট, না আয়ু বা ঠিকানার প্রমাণ। শুধুমাত্র সেই তালিকার নাম থাকলে আপনি নাগরিক হিসাবে স্বীকৃত। যদি দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে তাহলে আপনার বাবা বা মায়ের ভোটার কার্ড বা সেই সময়কার ভোটার তালিকা লাগবে, অথবা এগারো ধরনের প্রমাণপত্র যে কোনো একটি চলবে, যেমন বাড়ির দলিল, ব্যাংক বই, রেশন কার্ড, পেনশন কাগজ ইত্যাদি। যে যে ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে, পরিচয়পত্র হিসেবে যদি আপনার থেকে থাকে আধার কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন বা চাকরির পরিচয়পত্র, যে কোনো কিন্তু একটা এই জায়গা থেকে আপনি দিতে পারেন পরিচয়পত্র হিসাবে। এছাড়া যদি আপনার ঠিকানা প্রমাণ মানে অ্যাড্রেস প্রুফ দিতে চান তাহলে কিন্তু আপনি এই কটার মধ্যে থেকে যে কোনো একটা দিতে পারেন, যেমন বিদ্যুৎ বিল, জলের বিল, গ্যাসের bill, bank statement, ration card বা ভাড়া চুক্তিপত্র, যে কোনো একটা কিন্তু দিলে আপনার যে ঠিকানার প্রমাণ সেটা কিন্তু হয়ে যাচ্ছে। এছাড়া যদি আপনারা জন্ম তারিখের প্রমাণপত্র বা ডেট অফ বার্থের প্রুফ দিতে চান তাহলে যে কোনো কিন্তু একটা এখান থেকে আপনি দিতে পারেন। বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, সেটা আপনার টেন ক্লাসের অ্যাডমিট কার্ড হতে পারে, মার্কশিট হতে পারে, বা আপনার যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন বা আধার কার্ডের যদি জন্ম তারিখ দেওয়া থাকে তাহলে এই যে কোনো মধ্যে থেকে একটা দিতে পারেন। তো এত করে যে ডকুমেন্টস দেখালাম, তো এই কটা ডকুমেন্টসের মধ্যে থেকে যদি আপনাদের কাছে কোনো ডকুমেন্টস থেকে থাকে তো সেটা দিলে কিন্তু আপনাদের প্রমাণপত্র হয়ে যাবে এবং আপনাদের যে ভোটার ভেরিফিকেশন সেই ভোটার ভেরিফিকেশনও কিন্তু হয়ে যাবে। পরবর্তী যদি দেখি যে বার্থ সার্টিফিকেট কি আবশ্যিক, বার্থ সার্টিফিকেট যদি আপনাদের থাকে তাহলে তো খুবই ভালো কথা, না থাকলেও শুধুমাত্র বার্থ সার্টিফিকেট না, বিকল্প অনেক আছে। তবে জন্ম উনিশশো সাতাশি এর পরে হলে দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবা মায়ের নাম থাকলে সেটাও যথেষ্ট। ভোটার কার্ডের নাম বা নাম্বার পরিবর্তন হলে কি করবেন সেটাও সমস্যা নয়। পুরনো নাম্বার এখনকার ডিজিটাল কার্ডের পেছনে লেখা থাকে ওল্ড এপিক নাম্বার নামে। আর নাম বা পদবি পরিবর্তন করলে যেহেতু আপনি ফর্ম ফিল আপ করে করেছিলেন, নির্বাচন কমিশনার রেকর্ডে সেটা আছে। কোনো ডকুমেন্টস যদি না থাকে তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে আপনি নাগরিক। বয়স্কদের জন্য হয়তো আলাদা ব্যবস্থা হবে, কিন্তু অনুপ্রবেশকারীরা সাবধান, কিছুদিনের মধ্যেই গাইডলাইন আসবে। তাহলে এই হচ্ছে মূল বিষয়। এইবার আসছে যে আপনারা কি করে আপনাদের যে ফর্ম, সেই ফর্মটা ফিল আপ করবেন এবং ফর্ম ফিল আপটা আপনার অনলাইন অফলাইন দুটোর মাধ্যমেই কিন্তু করতে হবে। তো সব ফার্স্ট আপনাদেরকে আমি অফলাইনটা দেখে দিই। তো অফলাইনে ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু আপনাদের এই ফর্মটাকে ঠিক ফিল আপ করতে হবে। ইনিউমারেশন ফর্ম যে দেখতে পাচ্ছেন এই ফর্মটাকে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো অ্যানেক্সার সি, এই অ্যানেক্সার সি যে ফর্মটা সেই ফর্মটা ফিল আপ করতে হবে। কী কী লাগবে এখানে আমি আপনাদের ডিটেলস বলে দিচ্ছি।
এখানে আপনার ইলেক্টর নেম, এপিক অ্যাড্রেস যেটা থেকে যায় সেটা আপনাদের যে নাম, সেই নামটা কিন্তু এইখানে দিতে হবে। এবং সাথে সাথে কিন্তু নিজে দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর যেটা লেখা রয়েছে, serial number, part number and name বা এসি পিসি নেম, স্টেট, এগুলো কিন্তু আপনাকে সম্পূর্ণ ভরিয়ে দিতে হবে। সিরিয়াল নম্বর দেখবেন আপনাদের ভোটার কার্ডে লেখা থাকে, পার্ট নম্বর লেখা থাকে এবং এসিপিসে আপনাদের যে নাম লেখা রয়েছে, যে নামটা রয়েছে আপনাদের সেই নামটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আপনাদের একটা ওল্ড ফটো দিতে হবে এবং এখানে একটা আপনাদের কারেন্ট ফটো দিতে হবে। দুটো ফটো কিন্তু আপনাদের এখানে দিতে হবে, এমনি একটা পুরনো ফটো দিতে হবে, একটা আজকেরই তোলা একটা ফটো এখানে আপনার দিয়ে দিতে হবে। এটুকু দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবেন ডেট অফ বার্থ দিতে হবে এখানে, এবং এখানে দেখুন লেখা রয়েছে আধার নম্বর। তো এখন দেখবেন আধার নম্বরে কিন্তু অনেকেই ডেট অফ বার্থ থাকছে না বা অনেকটারই কিন্তু প্রুফ হচ্ছে না, তাই কিন্তু আধার নম্বরটা কিন্তু এখানে আপনার অপশনাল হয়ে গেছে। তো আপনি দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আপনার মোবাইল নম্বরটা দিতে হবে। এবার নিচে দেখুন লেখা রয়েছে ফাদার্স নেম বা গার্জিয়ান নেম, আপনি এখানে আপনার ফাদার্স নেম বা গার্জিয়ান নেম যেটা আপনার সেটা আপনি দেখবেন। যদি তার এপিক নম্বরটা থেকে মানে ভোটার কার্ড নম্বর থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এখানে দিয়ে দেবেন। একই রকমভাবে মাদার নামটা দিয়ে দেবেন এখানে, এপিক নম্বরটা এখানে দিয়ে দেবেন। আপনার যদি হাজব্যান্ড স্বামী হয়ে থাকে তো আপনার যেটা নাম থাকবে সেটা আপনি এইখানে দেবেন এবং যার ভোটার কার্ড রয়েছে ভোটার কার্ড নম্বরটা কিন্তু এইখানে দিয়ে দেবেন। এবার দেখুন ডিক্লারেশন যেটা বলে দিচ্ছি, ডিক্লারেশনটা আমি আপনার এবং আমার বোঝার স্বার্থে কিন্তু আমি এটাকে বাংলায় করে রেখেছি। তো বাংলায় দেখুন আমি এখানে সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটে স্টেপ দেওয়া রয়েছে। তো দেখুন এখানে কিন্তু আমি ঘোষণাপত্রটাকে বাংলায় করে নিয়েছি। আমি এই মর্মে ঘোষণা করছি যে আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী আমি আঠারো বছর বা তার বেশি বয়সের একজন নাগরিক, ওপরে উল্লেখিত ঠিকানায় বসবাসকারী একজন সাধারণ বাসিন্দা এবং ভারতের নাগরিক, নিচে যে কোনো একটি চিহ্নিত করুন। আর এই দেখতে পাচ্ছেন তিনটে বলেছেন, সেই তিনটে দেখুন এইখানে রয়েছে। এবার প্রথমটা কি বলছে, আমি এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতে জন্মগ্রহণ করেছি। যদি আপনি এইটা করে থাকেন তাহলে এখানে আপনি টিক চিহ্ন করবেন। এইটা যদি আপনি টিক চিহ্ন করেন তাহলে আপনার কী কী প্রমাণপত্র লাগবে, নিজের জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণ হিসেবে নিচে দেওয়া তালিকা থেকে যে কোনো একটি নথি কিন্তু প্রদান করতে হবে। মানে আমরা যে আগে যে দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে প্রমাণ করার যে লিস্টটা, সেই লিস্টটা থেকে কিন্তু যে কোনো একটা দিতে হবে। দ্বিতীয় নম্বর লেখা রয়েছে আমি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে ভারতে জন্মগ্রহণ করেছি। আপনি যদি এই কটার মধ্যে থেকে এই সালের মধ্যে থেকে জন্মগ্রহণ করে থাকেন তাহলে কিন্তু আপনাকে নিজের জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণ হিসেবে নিচে দেওয়া তালিকা থেকে যে কোনো একটি নথি প্রদান করতে হবে। তাছাড়া পিতা অথবা মাতার জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ হিসেবে নিচে দেওয়া তালিকা থেকে যে কোনো একটি নথি প্রদান করুন। আমি দুই বারো দু হাজার চার সালের পরে ভারতে জন্মগ্রহণ করেছি, তার জন্য তার জন্য কী কী দিতে হবে দেখুন, নিজের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ হিসেবে নিচে দেওয়া তালিকা থেকে যে কোনো একটি নথি প্রদান করুন। পিতার জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ হিসেবে নিচে দেওয়া যে কোনো তালিকাতে একটি প্রমাণ করুন। মাতার জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ হিসেবে নিচে দেওয়া তালিকা থেকে যে কোনো একটি নথি প্রদান করুন। যদি পিতা বা মাতার কেউই ভারতীয় নাগরিক না হন তবে তাদের বৈধ পাসপোর্ট এবং ভিসার অনুলিপি আপনার জন্মের সময় প্রদান করুন। পরেরটা দেখুন রয়েছে আমি ভারতের বাইরে জন্মগ্রহণ করেছি। যদি আপনি ভারতের বাইরে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি এইখানে টিক চিহ্ন করবেন। বিদেশে ভারতীয় দূতাবাস কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধনের প্রমাণ সংযুক্ত করুন। পরেরটা দেখুন লেখা রয়েছে আমি নিবন্ধন ও স্বাভাবিকীকরণের প্রক্রিয়ার মাধ্যমে ভারতের নাগরিকত্ব অর্জন করেছি।
স্টেপগুলো কী রয়েছে? নাগরিকত্ব নিবন্ধন শংসাপত্র সংযুক্ত করুন। আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি। আমি ভোটার তালিকায় অন্তর্ভুক্তর জন্য আবেদন করেছি এবং আমার নাম অন্য কোনো বিধানসভা কেন্দ্র, লোকসভা কেন্দ্রের ভোটার তালিকা অন্তর্ভুক্ত নেই। আমি জানি যে উপরোক্ত ঘোষণা মিথ্যা তথ্য প্রদান করলে বা মিথ্যা বলার জ্ঞান থাকা সত্ত্বেও তা করলে তা জনগণ প্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের ধারা একত্রিশ অনুযায়ী এক বছর পর্যন্ত কারাদণ্ড অথবা জরিমানা অথবা উভয়ই দণ্ডযুক্ত অপরাধ। তাহলে বুঝতেই পারলেন এই যে ডিক্লারেশনটা রয়েছে, এই ডিক্লারেশনটা কিন্তু আমি আপনাদের সম্পূর্ণটুকু বুঝিয়ে দিই। এই সম্পূর্ণটুকু কিন্তু ডিক্লারেশনে লেখা ছিল, সেই সম্পূর্ণটুকু কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো এখানে আপনাদের কী করতে হবে, সম্পূর্ণটুকু আপনার যেইটা হবে আপনার ক্ষেত্রে সেটাকে জাস্ট এখানে আপনি টিক চিহ্ন করবেন এবং এখান থেকে যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে দিতে হবে। যে কোনো একটাতে কিন্তু টিক চিহ্ন করবেন। এই যে পাঁচটা দেওয়া রয়েছে, এই পাঁচটার মধ্যে থেকে যে কোনো একটাই আপনার টিক চিহ্ন করবেন। দিয়ে দেওয়ার পর যে ডকুমেন্টসগুলো আপনি আগেও বলে দিই সেই ডকুমেন্টসগুলো থেকে আপনি দিতে পারেন বা এই জায়গাতে আপনার যে ডকুমেন্টসটা রয়েছে সেটা আপনি দিতে পারেন। নিচে আসুন, নিচে আসার পর এখানে আপনার ডেটটা লিখবেন, প্লেসটা লিখবেন, এখানে আপনি সিগনেচার করতে পারেন বা লেফট থাম ইমপ্রেশনে কিন্তু আপনি দিতে পারেন। তো এটা হচ্ছে কি করে আপনারা অফলাইনে ফিল আপ করবেন। এইবার অনেকেই বলবে যে অফলাইনে ফিল আপ করার পর আমি জমা কোথায় দেবো? তো জমা দেওয়ার জন্য আপনাদের কী করতে হবে, যখন বিডিও অফিস থেকে বা বিএলও অফিস থেকে বিএলও অফিসাররা আসবে তখন তারা যে ফর্মটা দেবে সেই ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। বা আপনি যদি মনে করেন যে এই ফর্মটা ফিল আপ করে রাখবেন অলরেডি, তো রাখতে পারেন এবং যখন বিএলও আসবে তখন আপনাকে কিন্তু এটা দেখিয়ে ভেরিফিকেশন করে নিতে হবে। এবার হচ্ছে মেন বিষয় হচ্ছে আপনাকে কিন্তু শুধু অফলাইনে করলে হবে না, অনলাইনেও করতে হবে। তো অনলাইনে করার জন্য আপনাকে কী করতে হবে, অফিসিয়াল যে ওয়েবসাইট দেখতেই পাচ্ছেন এখানে E C I dot gov dot in, এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। তো এই ওয়েবসাইট আসার পর কিন্তু আপনাকে অনলাইনে করতে হবে। অনলাইনে করার জন্য দেখতে পাচ্ছেন উপরে দেখুন লেখা রয়েছে, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত চালু হয়নি, শুধুমাত্র বিহারে হয়েছে, তাই দেখুন এখানে লেখা রয়েছে search your name in two thousand three Bihar e roll. যখন আমাদের পশ্চিমবঙ্গে চলে আসবে তখন কিন্তু ঠিক এইরকমভাবে একটা অপশান চলে আসবে এবং সেখানে ক্লিক করে কিন্তু আমরা আমরা চাইলে আমাদের যে ফর্ম সেই ফর্মটা কিন্তু অনলাইনে ফিল আপ করতে পারি। তো এখনও যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে ই রোল এখনও হয়নি, শুরু হয়নি, মানে ভোটার ভেরিফিকেশন শুরু হয়নি, তাই কিন্তু এই অনলাইন ভেরিফিকেশনটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের ওপেন হয়ে যায়নি। তো যখনই ওপেন হয়ে যাবে তখনই কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তার জন্য কিন্তু কী করতে হবে, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এইরকমই লেটেস্ট সেলফ ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আশা করছি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন কোন কোন বিষয়গুলো আপনাদের ফলো রাখতে হবে এবং কোন কোন বিষয়গুলো করতে হবে। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে এবং আমাদের এই চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.